নমস্কার। আজকের কবিতা সদ্যপ্রয়াত কবি শ্রী ভবানী প্রসাদ মজুমদারের বাংলাটা ঠিক আসে না। কবিতাটা আবৃত্তি করার চেষ্টা করছি, একটু ভুল হয়ে গেল। আবৃত্তি করতে আমি অপারগ, অক্ষম, আমি একদমই পারি না আবৃত্তি করতে। হ্যাঁ, চেষ্টা করি কবিতা পাঠ করার। এর আগে এমন কোনো ভিডিও বানাইনি কবিতা পাঠ করার। আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখেছেন, যেসব দর্শকরা আমার ইউটিউব চ্যানেল আগে থেকে দেখছেন, আমি সেখানে মিউজিক ভিডিও বানাই, গিটার, পিয়ানো ইত্যাদি দিয়ে। কিছু কিছু কম্পিউটার টিউটোরিয়াল থাকে আর কিছু কিছু অডিও স্টোরিজ থাকে। এবার ভাবলাম এবি একটু কবিতা পাঠ হোক। হ্যাঁ, স্বরচিত কবিতা আপলোড করব ধীরে ধীরে। শুরুটা একজন মহান কবিকে শ্রদ্ধাঞ্জলি জানাবার মাধ্যমেই হোক। আগেই বলছি, আমি আবৃত্তি করতে একদমই পারি না। কবিতা পাঠ যতটা ভালো করে করা সম্ভব আমি চেষ্টা করছি। যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শুরু করছি। কবিতার নাম বাংলাটা ঠিক আসে না, লেখক শ্রী ভবানী প্রসাদ মজুমদার।
ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। ইংলিশেও রাইমস বলে, হ্যাঁ ডিবেটও করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অলিক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশ ওর গুলে খাওয়া, ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, হিন্দি সেকেন্ড। সত্যি বলছি, হিন্দিতে কিন্তু ওর দারুণ তেজ। কি লাভ বলুন বাংলা পড়ে, বিমান ছেড়ে ঠেলায় চড়ে। বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ, তাই তেমন ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। বাংলা আবার ভাষা নাকি? নেই কোনো চাম বেঙ্গলিতে। সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে? English very fantastic, Hindi sweet and scientific, Bengali is glamourless, or place ওদের পাশে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা যেন কেমন কেমন, খুব দুর্বল, প্যান প্যানি, শুনলে বেশি গা জ্বলে যায়, একঘেয়ে আর ঘ্যান ঘ্যান। আরে কিসের গরব, কিসের আশা, আর চলে না বাংলা ভাষা। আর কবে যেন হয় বেঙ্গলি ডে, ফেব্রুয়ারি মাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না।
ইংলিশ বেশ বোমবাস্টিং শব্দে ঠাসা দারুণ ভাষা। বেঙ্গলি is disgusting, disgusting সর্বনাশা। এই ভাষাতে দিবানিশি হয় খালি পিএনপিসি। তাই হলেও ভাষা দিশি সবাই ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ। বাংলা যাদের মাতৃভাষা, বাংলা যাদের মাতৃদুগ্ধ। মায়ের দুধের বড়ই অভাব, কৌটোর দুধ খাওয়াই স্বভাব। ওই দুধে তেজ তাকত হয় না, বাংলাও তাই আর হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বিদেশে কি বাংলা চলে? কেউ বোঝে না বাংলা ভাষা। বাংলা নিয়ে বড়াই করার চেয়েও অনেক ভালো নীরবতা। আজ ইংলিশ বিশ্ব ভাষা, বাংলা ফিনিশ, নিঃস্ব আশা। বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। শেক্সপিয়ার, ওয়ার্ডসওয়ার্থ, শেলি, কিটস বা বায়রন, ভাষা ওদের কি বলিষ্ঠ, শক্ত সবল, যেন আয়রন। কাজী নজরুল, রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত। মাইকেল হেরে বাংলায় ফেরে, আবেগে উচ্ছ্বাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। নমস্কার।